বন্ধুরা, আমরা সবাই ইতিমধ্যে জেনে গেছি বাংলাদেশের ব্যান্ড সঙ্গীতের অন্যতম উজ্জ্বল নক্ষত্র শাফিন আহমেদ ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 63 বছর। মৃত্যুর ঠিক আগে হাসপাতালে থেকে তিনি ভিডিও বার্তায় দর্শকদের উদ্দেশ্যে যে কথাগুলো বলেছিলেন সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করব। আপনারা জানেন যে শাফিন আহমেদ মার্কিন যুক্তরাষ্ট্র সফরে রয়েছেন এবং তিনি সেখানে বেশ কিছু শো করছিলেন এবং তার একটি শো ছিল গত কাল এবং সেই শোতে তার অংশগ্রহণ করার কথা। সেখানে সামিনা চৌধুরী অংশগ্রহণ করেছেন। তিনি শাফিন আহমেদের অনুপস্থিতিতে তিনি দর্শকদেরকে গান শুনিয়েছেন এবং দর্শকদেরকে বোঝানোর জন্য শাফিন আহমেদের একটা ভিডিও বার্তা আয়োজকরা দর্শকদেরকে এলইডি মনিটরে শোনায় এবং সেই ভিডিও বার্তায় শাফিন আহমেদ সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে কি বলেছিলেন সেটি এখন আপনাদের সাথে শেয়ার করব। আয়োজকদের আয়োজনও ছিল, দর্শকদের উপস্থিতিও ছিল, সবাই শাফিন আহমেদ সামিনা চৌধুরীর গান শুনতে এসেছিলেন। কিন্তু দুর্ভাগ্য, শাফিন আহমেদ শারীরিক অসুস্থতা বোধ করায় তিনি হাসপাতালে চেক আপের জন্য গিয়েছিলেন, ভার্জিনিয়ার একটি হাসপাতালে, এবং সেখানে ডাক্তারদের পরামর্শে তিনি ভর্তি হয়েছেন। অর্থাৎ ডাক্তাররা বলেছিল যে আপনার এই চেক আপ সহজে সম্ভব না, সময় লাগবে, সো আপনাকে ভর্তি হতে হবে। এবং শাফিন আহমেদ সেই জন্য হাসপাতালে ভর্তি হয়েছিলেন। কিন্তু এই ভর্তি, এটি যে তার শেষ সময়, এটি কেউ কিন্তু অনুমান করতে পারেননি। তবে অনুষ্ঠানে যেসব দর্শক এসেছিলেন, যারা এসেছিলেন, তাদের সৌজন্যে শাফিন আহমেদ এক ভিডিও বার্তা দিয়েছেন এবং ভিডিওতে তিনি বেশ কিছু কথা বলেছেন দর্শকদের উদ্দেশ্যে। তার কথাগুলো এরকম ছিল যে শাফিন আহমেদ বলছেন ভিডিও বার্তায়, সেটি এলইডিতে দর্শকদেরকে দেখানো হয়েছে, আজকের কনসার্টে আপনাদের সাথে আমার দেখা হওয়ার কথা ছিল, তবে শারীরিক কিছু লক্ষণের জন্য আমি একটু মেডিকেল চেক আপ করতে আসি। মেডিকেল চেক আপ করতে এসে হাসপাতালের চিকিৎসকদের নির্দেশনা অনুযায়ী সময় লাগবে তারা জানিয়েছেন, তাই হাসপাতালে ভর্তি হয়ে চেক আপ করতে হচ্ছে। আপনারাও দেখতে পাচ্ছেন আমি হাসপাতালে শুয়ে আছি, এই মুহূর্তে আমি হাসপাতালে ভর্তি আছি। আপনাদের সাথে হয়তো আজকে আর দেখা হচ্ছে না। দুঃখিত আমার সব শ্রোতা এবং ভক্তদের কাছে, একসঙ্গে আয়োজকদের কাছেও, অর্থাৎ যারা অনুষ্ঠানটির আয়োজন করেছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়া স্টেটে। আগামীতে নিশ্চয়ই আপনাদের সাথে দেখা হবে, আশা করি আপনাদের সবার সাথে আবারও দেখা হবে আমার। ধন্যবাদ। এবং সেটিই ছিল শাফিন আহমেদের শেষ কথা। এরপর রাতে শাফিন আহমেদের শারীরিক অবস্থার অবনতি ঘটতে থাকে এবং তিনি গুরুতর হার্ট অ্যাটাকের, তার হার্ট অ্যাটাক হয়। এরপর তিনি আর কারো সঙ্গে কোনো কথা বলতে পারেননি। পরিবারের কাছ থেকে পাওয়া তথ্য মতে শাফিন আহমেদ এই ভেন্টিলেশন সাপোর্ট দেওয়া হয়েছে এবং বাংলাদেশ সময় আজ সকাল 6টা 50 মিনিট তিনি মৃত্যুবরণ করেন এবং তার চিকিৎসক সেই খবর তার পরিবারের কাছে, আয়োজকদের কাছে জানিয়েছে। আমরা শাফিন আহমেদের আত্মার শান্তি কামনা করি এবং তিনি যে গানগুলো রেখে গেছেন সেগুলো আমরা শুনবো এবং তখনই আমরা শাফিন আহমেদকে স্মরণ করব। আমাদের শ্রদ্ধার পাত্র ছিলেন শাফিন আহমেদ, তিনি আজ আমাদের মাঝে নেই। তার ভাই হামিন আহমেদ এখন আমেরিকার উদ্দেশ্যে যাত্রা করেছেন। তিনি তার ডেড বডি কীভাবে বাংলাদেশে আনা যায় হামিন আহমেদ সেই চেষ্টা করবেন। আমরা সবাই জানি যে শাফিন আহমেদের জন্ম 1961 সালের 14ই ফেব্রুয়ারি। তার মাকে আমরা সবাই চিনি, তিনি হচ্ছেন কিংবদন্তি কণ্ঠশিল্পী ফিরোজা বেগম এবং তার বাবাও একজন সঙ্গীতজ্ঞ কমল দাশগুপ্ত। শাফিন আহমেদ অত্যন্ত চমৎকার ব্যক্তিত্ব সম্পন্ন একজন মানুষ। তার সাথে আমি মিশেছি, কথা বলেছি এবং চমৎকারভাবে তিনি কথা বলেন এবং পারিবারিক যে শিক্ষা বা দেশের বাইরে যাতে তার যে পড়াশোনা, নিজেকে চমৎকারভাবে প্রেজেন্ট করতে পারেন শাফিন আহমেদ। অত্যন্ত একজন ব্যক্তিত্ব সম্পন্ন সঙ্গীতপ্রেমী শাফিন আহমেদ আমাদের মাঝে আর নেই। আমরা তার আত্মার শান্তি কামনা করছি। ধন্যবাদ।